টান শুরু হয়ে গেল এই মাত্র, দেখতে পাচ্ছেন বস্তাল এবং স্বপ্নের তরী ভাইমারা দুটি নৌকায় ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, দেখা যাক আজ কি হয়। আমরা দেখছি ফাইনাল খেলা বাঘাবাড়ী নৌবন্দরে। এই মুহূর্তে শেয়ার করে ছড়িয়ে দিন দর্শক বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। হয়ে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বস্তাল, বস্তালে আছে বাঘাবাড়ি ট্যাঙ্ক লরি সমিতির সভাপতি কিন্তু এখানে মেম্বার হিসেবে দায়িত্ব পালন করছেন। অপরদিকে বস্তাল কিন্তু প্রথমেই হাফ চলছে ধাপে ধাপে বস্তাল এক নৌকায় এগিয়ে গেল এক মিনিটের মধ্যেই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক মিনিটও হয়নি, ইতিমধ্যেই কিন্তু এক নৌকায় এগিয়ে। আমরা দেখতে পাচ্ছি বস্তাল এবং স্বপ্নের তরী ভাইমারা খেলা দেখা যায়। জোরে টান দেয় না কিনলে গিয়া ভাই, স্পিড হন করে দেবে। এইভাবে কি নৌকা ভাই দেখা যায়?
বন্ধুরা দেখতে পাচ্ছেন
একটা নৌকার পিছনে কিন্তু একবারে শত শত নৌকা ছুটে চলেছে।
গতিতে কিন্তু এগিয়ে চলছে। আর শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়।
একদিকে রয়েছে বস্তাল এবং অপরদিকে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা। এই মুহূর্তে চলছে বাঘাবাড়ী নৌবন্দরের ফাইনাল খেলা, ফাইনাল টান বস্তাল এবং স্বপ্নের তরী ভাইমারার মধ্যে। বস্তাল আছে এগিয়ে এবং অপরদিকে দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাইমারা, তারা হাঁপিয়ে গেছে প্রথমে।
এবং এপারে আছে বস্তাল একতা এক্সপ্রেস।
ভাই দাবায় আমরা তো কিছুই দেখতে পাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝিমিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা, দুই থেকে তিন নৌকা পিছিয়ে। আমরা যাচ্ছি,
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন
আমরা আছি বস্তাল
এই পাশে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা।
স্বপ্নের তরী ভাইমারা ঝিমিয়ে ঝিমিয়ে টানছে। বস্তাল দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে বস্তাল। আজকে বাঘাবাড়ী নৌবন্দরের ফাইনাল খেলা কিন্তু হচ্ছে এটা, এটাই ফাইনাল টান। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, এখন কিন্তু প্রায় দুই নৌকা এগিয়ে আছে বস্তাল। আমরা দেখছি বস্তাল এবং অপরদিকে আছে স্বপ্নের তরী ভাইমারা। স্বপ্নের তরী ভাইমারা অনেকটাই পিছিয়ে। বস্তাল দ্রুত গতিতে ছুটে চলেছে। আজকের ফাইনাল খেলায় কিন্তু বস্তাল অনেকটাই এগিয়ে। আর এটাই হচ্ছে ফাইনাল টান। দর্শক বন্ধুরা শেয়ার করে ছড়িয়ে দিন। বাঘাবাড়ী নৌবন্দরে বাংলাদেশের সর্ববৃহৎ নৌকাবাজের আজকের ফাইনাল টান দেখতে থাকুন। এটি নৌকা চালায় না রে ভাই, আমি কোন দিয়ে যাবো রে ভাই?
এই পিছনে আসেন তো, পিছনে আসেন, পিছনে আসেন।
অন্য নৌকায় তো ভালো যায়, আমি কোন নৌকায় উঠলাম রে ভাই, দেখা যায় না, টান দেয় না কি লাগে। ওই নৌকা ঢেউইতে তো আমরা ডুবে যাচ্ছি এইভাবে। দর্শক বন্ধুরা ইতিমধ্যেই কিন্তু বস্তাল তাদের রিশানের কাছে গিয়ে পৌঁছেছে। বড় ভাই একটু হেঁটায় রাখেন ভাই, ও বড় ভাই
বদরুজ্জামান ভাই একটু পিছনে আসবে।
বদরুজ্জামান ভাই একটু হেঁটায় রাখেন।
এই লোকেরা কে নিয়ে আইছে ভাই? এ কোনো জীবনে কিছু চালাইছেন কোনোদিন মিয়া?
এ বদরুজ্জামান ভাই একটু হেঁটায়েন সামান্য। হ্যাঁ হ্যাঁ, এই মাত্র কিন্তু ঘুরিয়ে দিল বস্তাল এবং অপরদিকে দুই নৌকা পিছিয়ে আছে স্বপ্নের তরী বাইমারা। দুটি নৌকার মধ্যেই হচ্ছে খেলা। রিশান রিশান এখনো ওঠেনি ওঠেনি ওঠেনি, তারা হয়তো বা একটু ওয়েট করে নিচ্ছে। এই মাত্র তাদের রিশান পেয়ে গেল এবং অপরদিকে রয়েছে স্বপ্নের তরী বাইমারা, তারাও কেবল ঘুরাচ্ছে।
নিশান নেওয়ার চেষ্টা করছে।
এই থামেন মিয়া, তাতে উঠাইছেন আবার লাফাচ্ছেন।
বস্তালের নৌকা ঘুরে ফেলছে, বস্তাল এক্সপ্রেস ঘুরে ফেলছে।
থামেন থামেন, এ থামেন মিয়া, আপনি লাফান কে তো? বস্তাল ঘুরাতে সবাই ঘুরাবে। নৌকা দিয়ে একটা ভিডিও করতে পারছেন না ঠিক মতো। লার কাজে ধরেন একটা ফুটেজ যদি মিস হয়, কেন আমরা যেই অবস্থায় আছি দর্শকরা দেখার জন্য একবারে তাকিয়ে আছে। আর একটু কাছে নেন ভাই, আমরা কিন্তু বাইরে থেকে আসিনি ভাই, এভাবে দেখা যায়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বস্তাল আমাদের সামনে আছে বস্তাল এবং অপরদিকে রয়েছে স্বপ্নের তরী বাইমারা বাঘাবাড়ী নৌকা বাজের আজকের ফাইনাল খেলা। আর এটাই চলছে ফাইনাল টান।
দুর্দান্ত গতি সম্পন্ন। ভাই একভাবে টানেন, একভাবে টানেন, একভাবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বস্তাল কিন্তু প্রায় দুই নৌকায় এগিয়ে।
কিন্তু দুই নৌকা এগিয়ে আছে দর্শক বন্ধুরা।
ভাই
স্বপ্নের তরী, স্বপ্নের তরী কিন্তু কেমন যেন মনে হচ্ছে তারা কিন্তু পিছিয়ে পড়ছে।
ধাপে ধাপে এগিয়ে চলেছে বস্তাল।
স্বপ্নের তরী কিন্তু পিছিয়ে পড়ছে। বস্তাল কিন্তু বস্তালকে কিন্তু ঠেকিয়ে রাখা যাচ্ছে না।
স্বপ্নের তরী দুই নৌকা পিছিয়ে, তিন নৌকা পিছিয়ে পড়লো।
হ্যাঁ, এবং দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে বস্তাল।
বস্তাল তাদের গতি দেখিয়ে দিল।
আজকে বাঘাবাড়ি
এখন তারা ধীরে ধীরে ছন্দে ছন্দে তাল মিলিয়ে ছুটে চলেছে।
ফাইনাল সেটাই কিন্তু
চরণ
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা আছি বড়াল নদীতে।
রহমান সাহেবকে খুব উৎফুল্ল।
এ ভাই তোরা এত কথা বলিস কেন, ভিডিও ক্লিয়ার কর ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, বাঘাবাড়ী নৌবন্দরের ফাইনাল খেলাটাই কিন্তু হচ্ছে, আমরা আছি। এ ভাই বস্তাল অনেকটা এগিয়ে, খুঁজে পাওয়া যাচ্ছে না স্বপ্নের তরী বাইমারা। তারা কিন্তু একদম ক্যামেরা ডিসপ্লে ভাই, ভাই তুমি ফলো করেন ভাই,
পিছিয়ে পড়েছে স্বপ্নের তরী ভাই মারা, অনেকটা পিছিয়ে পড়েছে।
ভাই
শোনেন, কি করলেন এটা, কি করলেন?
ফলো করেন,
এই ভাই থামেন।
ফলো করেন ভাই। এটা কারে নিয়ে উঠলাম রে ভাই আজকের ফাইনাল খেলায়।
ওই
দেখতে পারছেন দর্শক বন্ধুরা, মাঠের মধ্যে একবারে শত শত নৌকা কিন্তু। তাহলে স্বপ্নে তরি বাইমারা কিভাবে আসবে এত ঢেউয়ের মাঝে? এখানে কেমন হচ্ছে দর্শক বন্ধুরা, হাজার হাজার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নৌকা ঢেউয়ে পড়ে আছে, ঢেউয়ের তাল মিলাতে পারছে না স্বপ্নের তরি বাইমারা। মাঝে শুধু নৌকা নৌকা, দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা। এই হাজারো ঢেউয়ের মাঝেই কিন্তু ছুটে চলেছে স্বপ্নের তরি বাইমারা। এত ঢেউয়ের মাঝে কিভাবে খেলবে আমরা বুঝতে পারছি না।
অনেকটা পিছিয়ে পড়েছে, অনেকটা এগিয়ে রয়েছে
অপরদিকে বস্তাল কিন্তু এগিয়ে গেছে এবং অতিরিক্ত ঢেউ এমন বলে মিলাই উঠলাম রে ভাই।
নদী কিন্তু আজকে অনেক।
এত বড় ঢেউয়ের পার হওয়া কিন্তু খুবই অসম্ভব, তাই দুর্গম পথ পাড়ি দিতে হচ্ছে। আমরা কিন্তু এটা খেলা আশা করিনি। কমিটি বক্স থেকে বলা হয়েছিল যে সুষ্ঠুভাবে হবে, কিন্তু এখানে কিন্তু এলোমেলো শত শত নৌকা পার হচ্ছে। এর মাঝে কিন্তু আরেকটি প্রতিযোগিতা করে আছে সেখানে। এখানে সম্ভব না, আপনারা যতই বলেন সম্ভব হচ্ছে না। এখানে ঢেউয়ের মাঝে কিভাবে খেলবে? মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট বড় প্রচুর নৌকা, অপরদিকে আছে বস্তাল, আর দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু নৌকা আর নৌকা। এভাবে কি খেলা দেখা যায় দর্শক বন্ধুরা? আমরা আছি বাঘাবাড়িতে। এত ঢেউ পেরিয়ে কিভাবে আসবে এই স্বপ্নের তরী? এই স্বপ্নটা শুধু স্বপ্নই থেকে যাবে। অপরদিকে রয়েছে বস্তাল।
স্বপ্নের তরী ভাইমারা ক্ষতি হচ্ছে দর্শক। দর্শক বন্ধুরা, কিভাবে কি বলবো বুঝতে পারলাম না। এখানে যে অবস্থা,
আসলে দর্শক বন্ধুরা, আমরা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে দুঃখিত। এত ঢেউয়ের মাঝেও কিন্তু স্বপ্নের তরী বাইমারা ছুটে চলেছে, আর ওদিকে ঢেউ ছাড়া চলে যাচ্ছে বস্তাল অনেকটা এগিয়ে। আমরা চেয়েছিলাম যে নৌকা দুপারে দাঁড়িয়ে খেলা দেখবে, কিন্তু এখানে কিন্তু তা হচ্ছে না, শুধুমাত্র নৌকা আর নৌকা।
আর এদিকে বস্তা স্বপ্নের তরী বাইমারা তারা কিন্তু অনেকটাই পিছনে পড়ে গিয়েছে দর্শক বন্ধুরা।
স্বপ্নের তরী ভাই মারা সর্ব
ঢেউয়ের মধ্যে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাইমারা কিন্তু এই ঢেউয়ের মাঝে খুবই কষ্ট করে তারা আজকের খেলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এত নৌকার ভিড়ে কিভাবে খেলবে। অপরদিকে কিন্তু বিজয়ের উল্লাস করছে বস্তাল।
স্বপ্নের তরী এত ঢেউ।
এ হয়তো বা দশ থেকে পনেরো নৌকা পিছিয়ে পড়লো এই মাত্র। ঢেউয়ের তাল মিলিয়ে কিন্তু তারা চলতে খুবই কষ্টসাধ্য, তারপরেও তারা যাচ্ছে এগিয়ে দুর্বার গতিতে।
আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
এত ঢেউ দেখতে পাচ্ছেন নৌকার উপর দিয়ে উঠে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু তা দেখাচ্ছি স্বপ্নের তরী বাইমারার কাছ থেকে। অপরদিকে বস্তাল, তারা কিন্তু দুর্দান্ত গতির নৌকা, তারা অনেক পিছনে ফেলে চলে গেছে। আর আমরা হয়তো বা ইতিমধ্যে জানতে পারবো বস্তাল কিন্তু তাদের কাঙ্ক্ষিত রিশান হাতে পেয়ে গেছে। আর আমরা যে নৌকাতে উঠেছিলাম ভাই, বলার কিছু নাই, এর মধ্য থেকে কি খেলা দেখাবো।
পৌঁছে গিয়েছে দর্শক বন্ধুরা। আর এখানে স্বপ্নের তরী ভাই মারা তারা কিন্তু আহ বৈশাই কিন্তু মিলাইতে পারছে না, এমন একটা অবস্থা। আহ কি বলবো ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি নৌকা, একদিকে রয়েছে পাবনা এবং অপরদিকে সিরাজগঞ্জ। ইতিমধ্যেই কিন্তু আপনারা জেনে থাকলেন যে পাবনার বস্তাল প্রায় দশ থেকে পনেরো নৌকা এগিয়ে।
সেটা কিন্তু অলরেডি কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে। এই বাঘাবাড়ী নৌ বন্দরে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে গেল ইতিমধ্যে। দর্শক বন্ধুরা, এতগুলো
আমরা এমন একটা নৌকায় উঠলাম রে ভাই, কিছুই দেখাতে পারলাম না আপনাদেরকে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
যাই হোক,
টান দিচ্ছে রে ভাই।
সর্বশেষ যে আজকের এই বাঘাবাড়ী নৌ বন্দরের চ্যাম্পিয়ন কিন্তু বস্তাল এখন।
অপরদিকে বিজয় উল্লাস করছে বস্তাল। একটা নৌকায় উঠলাম আজকে ফাইনাল খেলায়। দর্শক বন্ধুরা, আমরা ইতিমধ্যে জানিয়ে দিচ্ছি বস্তাল উইন, তারা বিজয় উল্লাস করছে এবং অপরদিকে স্বপ্নের তরী ভাইমারা পিছিয়ে আছে প্রায় দশ নৌকা।